আল্লাহু আকবার।
চিরনিদ্রায় শায়িত হলেন সাবেক সংসদ সদস্য ও বিএনপি নেতা নাজিম উদ্দিন আহমেদ। তার বিদেয়ী নামাজে জানাজা ও দাফন সম্পন্ন হয়েছে। মঙ্গলবার দুপুর দুইটায় রামগঞ্জ সরকারি কলেজ মাঠে প্রথম নামাজে জানাজা ও বাহাদুর উচ্চ বিদ্যালয় মাঠে দ্বিতীয় নামাজে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে মা বাবার কবরের পাশেই চিরনিদ্রায় শায়িত করা হয় এই নেতাকে। নাজিমুদ্দিন আহমেদের নামাজে জানাজায় সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ করে। এতে হাজার হাজার মানুষের উপস্থিতি দেখা যায়।
গতকালও ওনার সাথে আমার কথা হয়েছে, গত পরশু ইফতারের পরে। উনি একজন সদালাপি লোক, সহজ সরল একজন মানুষ, একজন রাজনীতিবিদ।
সন্তানের মতো দেখত, তারা কিন্তু তার কলিজার টুকরা। উনি তাদের জন্য সারাদিন উদ্গ্রীব থাকতেন, সবসময় তাদের তাদের ব্যাপারে চিন্তা করতেন। উনি এই রামগঞ্জের সব।
তার মৃত্যুতে উপজেলা বিএনপির আহ্বায়ক মোজাম্মেল হক মজু, বিএলডিপির চেয়ারম্যান সাদাত হোসেন সেলিম, পৌর বিএনপির আহ্বায়ক শেখ কামরুজ্জামান, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বিফি আব্দুর রহিম, সিনিয়র সহসভাপতি শাহাবুদ্দিন তুর্কি, স্মার্ট গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক জহিরুল ইসলাম, উপজেলা জামাতের আমির নাজমুল হাসান পাটোয়ারি, উপজেলা ইসলামী আন্দোলনের সিনিয়র সহসভাপতি মামুনুর রশিদ সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের অসংখ্য নেতাকর্মী গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন করেন। নাজিমুদ্দিন আহমেদ কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও লক্ষ্মীপুর জেলা বিএনপির সদস্য এবং রামগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি ছিলেন। তিনি উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম সংসদ সদস্য ও পরে দুই হাজার আট সালে দ্বিতীয়বার রামগঞ্জ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তিনি স্ত্রী, দুই ছেলে ও এক কন্যা সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন।
আমার দেখা রামগঞ্জের অত্যন্ত সহজ এবং সরল একজন মানুষ ছিলেন, প্রাণবন্ত মানুষ ছিলেন, মনে কিছু রাখতেন না, অত্যন্ত মানে খোলা মনের মানুষ ছিলেন। যখন যা মনে আসতো বলে ফেলতো, কোনো ভুল হলে উনি সাথে সাথে আবার এটার জন্য অনুতপ্ত হতো। যাই হোক, এরকম একটা মানুষকে আমরা হারিয়েছি, রামগঞ্জের বিএনপির অভিভাবক।
আমি আমরা দুই ভাই এক বোন, তার মধ্যে আমি আমার বাবা মার দ্বিতীয় সন্তান। আমি আজকে আপনাদের সামনে একটা কথা বলার জন্য উপস্থিত হয়েছি। আমি এখানে দেখতে পাচ্ছি হাজার মানুষ, হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন এবং আমরা আপনারা কষ্ট করে রোদের মধ্যে দাঁড়িয়ে আছেন শুধুমাত্র আমার বাবার জন্য আল্লাহর কাছে সুপারিশ পৌঁছে দেওয়ার জন্য।
এই উপহার, এটা আমার বাবার জন্য উপহার।
পারভেজ হোসাইন, আমার টিভি।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।